একটা মেয়ে আমার ইনবক্সে মেসেজ দিয়ে বলে এই যে প্রেম করবে আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি হয়তো বাপসি ফেক আইডি হতে পারে তো আমি তার প্রোফাইল চেক করলাম ঢুকে দেখি না এটা তো রিয়েল আইডি মেটা দেখতে বেশ সুন্দরই মেটার আইডির নাম আর্মি গাজ মনে মনে ভাবলাম এতদিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে কোন সরকারি চাকরিজীবী মেয়ে আমার প্রেমে পড়েছে কি ভাবতে কেমন জানি ভাই এবার আপনি ভেবে দেখেন আপনাকে কোনো সরকারি চাকরিজীবী মেয়ে ভালোবাসার কথা বলতে আপনি কি না করতে পারেন আমি তো প্রথমে একটু পার্ট পার নিয়ে বললাম তোমাকে আচ্ছা দেখা যাক আগে দেখি আমরা কথা বলি যদি ভালো লাগে আমারও তারপরে প্রেম করব আর মনের ভিতরে তো এর আগে লাড্ডু ঘুরতেছে একটা আর্মি চাকরি আর্মিতে চাকরি করে একটা মেয়ে আমারে প্রপোজ করছে কি মনে করল মিয়া তো এইভাবে আমরা কথা বললাম তারপরে মেটা আমাকে প্রপোজ করল আমিও প্রপোজ করলাম মেটাকে দুইজনের ভালোবাসা হয়ে গেল তো আমি পরে ওকে জিজ্ঞেস করলাম তোমার আর্মিতে চাকরির কত দিন হয়েছে। তখন আরে আর্মিতে চাকরি কেন আমি বললাম কেন তুমি কি বিটিএ আর্মিতে চাকরি করো না তখন মেয়েটা বললো আরে না আমি বললাম বিটিএস আর্মি গাল বাইরে ভাই এটা শোনার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না